দিন দিন ভিডিও ছেড়ে যাচ্ছ কিন্তু একটাও ভিউ হচ্ছে না। কি ভিউ হবে কিভাবে? আপনি তো সেটিংসে অন না করেননি। সেটিংস অন না করে আপনার জিরো ভিউজ থেকেই যাবে। কিছু সেটিংস আপনি যদি দেখেন মনোযোগ দিয়ে, আপনি যদি এগুলো অ্যাপ্লাই করেন তাহলে আপনার ভিডিও কোয়ালিটি, ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন।
আশা করি এই ভিডিও দেখার পর আপনার আইডির সমস্যার সমাধান হবে, ভিউজ কম হবে না, ভিউজ যত দ্রুত ভিডিও ভাইরাল হবে। একটি সেটিং অন করলে ভিডিও দ্রুত ভাইরাল হবে ইনশাল্লাহ। আপনারা সবাই ভিডিও দেখতে থাকবেন, ভিডিওটি মনোযোগ দিয়ে অ্যাপ্লাই করবেন। আপনারা আমার সাথে থাকেন, আপনারা একটু ভালোবাসা দিতেন, আমি একটু কাজ করতে অনুপ্রাণিত হতাম। ধন্যবাদ। চলেন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আপনি আপনার ফোনের ইউটিউব স্টুডিও চলে যাবেন। চলে যাওয়ার পর এই যে উপরে দেখেন প্রোফাইল নামক একটা অপশন আছে, ওখানে চলে যাবেন। চলে যাওয়ার পর কলমের মতো একটা চিহ্ন হচ্ছে, কলমের চিহ্নের উপর যাবেন। যার পর দেখেন নিচে আছে হোম ট্যাব, হোম ট্যাবে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এদিকে ফর you, home tab এই দুইটা অন করা থাকবে। সো এখানে ফর you অপশনটা অন করে দিবেন। দিয়ে পর দেখেন নিচে লেখা আছে মোর সেটিংস, এখানে ক্লিক করে দেখেন আপনি যদি ভিডিও সিলেক্ট করেন, শর্টস, এগুলো আপনি অন করে দেখবেন। তারপরে একটা সেটিং দেখাবো আপনাদের মাঝে। ইউটিউব স্টেপে বেরিয়ে আসে, আসার পরে আসার পরে গুগলে যাবেন। গুগল এখানে এখানে গুগল, এখানে সার্চ অপশানে যাবেন। এখানে উপরে দেখেন ইউটিউব, উপরে আসে দেখেন ইউটিউব স্টুডিও নম্বর একশো, আপনার লিখে দেবেন ইউটিউব স্টুডিও লগ ইন করবেন। এই যে ইউটিউব স্টুডিও এখানে যাবেন, যার পরে লগ ইন, লগ ইনে ক্লিক করবেন। যাওয়ার পরে এখানে আপনাদের সামনে এখানে ইন্টারফেসটা আসবে। আসার পরে হালকা একটু নিচে যাবেন, দেন সেটিংস, সেটিংসে আপনারা ক্লিক করবেন। যাওয়ার পরে একটু লোডিং নিবে। নেওয়ার পর দেখেন অনেকগুলো অপশন আছে, অপশনের মাঝে আপনারা সিলেক্ট করবেন। এদের নিচে দেখেন নিচে চ্যানেল নামে একটা অপশন আছে, চ্যানেল, চ্যানেলে দেখেন চ্যানেল, এই চ্যানেলে ক্লিক করতে হবে আপনাদের। একটু লোডিং নিবে। নেওয়ার পর দেখেন এখানে প্রথম আছে কান্ট্রি, আপনি যে দেশে বাস করেন সে দেশে দেবেন। তারপর কিওয়ার্ড, আপনি কী টাইপের ভিডিও ছাড়বেন সেটা দিতে হবে। আপনি যদি না দেন তাহলে আপনার ভিডিও সার্চে আসবে না, আপনার ভিডিও কেউ যদি আইডি সার্চ দেয় তাও আসবে না, মানে ভিউ ডাউন হয়ে যাবে, আইডি ডাউন হতে হবে এটা কিওয়ার্ড না দিলে। তারপর দেখেন পাশে একটা আছে যে অ্যানালাইসিং সেটিংস, এই যে দেখেন অ্যানালাইসিং সেটিংসে আপনারা যাবেন, এই যে অ্যানালাইসিং সেটিংসে আপনারা যাবেন। যার পরে এখানে দেখেন ইয়েস নো I, E no দিলে হচ্ছে তেরো বছর নিচে ভিডিও দেখবেন, ছোটরা দেখবে, আপনারা সেই জন্য নো দিবেন। আর ইয়েস দিলে ছোটো মানুষে দেখবে, সেই জন্য নো সিলেক্ট করবেন।
করার পরে দেখেন এই পাশে আছে প্ল্যানেটে ক্লিক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন যেখানে আছে তিনটা এনেবল করে দেবেন। আমার যেহেতু দুটো আছে একটা পরে করবো, সেহেতু তিনটা, কারণ এই তিনটা এনেবল করলে আপনি লং ভিডিও ছাড়তে পারবেন, শর্ট ভিডিও দিনে আপনার দিনে চারটা পাঁচটা করে শর্ট ভিডিও ছাড়তে পারবেন। এগুলো অন করবেন। ধন্যবাদ, আজকে এই ভিডিও ছিল। এগুলো অন করার পর যদি ভিউ না আসে তাহলে আমার কিছু করার নাই।